আজকে আমি আপনাদেরকে এমন একটি গরু সম্পর্কে জানাবো যে গরুটিকে কুরবানি করে মৃত ব্যক্তির শরীরে তার জিহ্বা স্পর্শ করাতেই মৃত ব্যক্তিটি জীবিত হয়ে গিয়েছিল এবং তাকে কে হত্যা করেছে তার নাম বলেছিল এবং আবার ইন্তেকাল করেছিল। এই অলৌকিক ঘটনাটি পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। আপনারা জানেন পবিত্র কোরআনে একটি সূরা রয়েছে যে সূরাটির নাম সূরা বাকারা। বাকারা অর্থ হচ্ছে গাভী, অর্থাৎ গরু। এই গরুটিকে নিয়েই সূরা বাকারায় একটি চমৎকার ঘটনা বর্ণিত হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই চমৎকার ঘটনাটি বলতে চলেছি, যে ঘটনাটি শুনে আপনারা অবাকের সাথে বিস্মিত হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বনি ইসরায়েলে এক শক্তিশালী ও সাহসী যুবকের নাম ছিল আকিল বিন সুলাইমান। সে একদমই সচ্ছল ছিল না, খুবই সাধারণভাবে সে জীবন যাপন করত। তার এক চাচা ছিল যার নাম ছিল আমিল। সে ছিল বিরাট ধনী ব্যক্তি, তার ছিল অনেক ধন সম্পদ, কিন্তু সে তার ভাইয়ের ছেলেকে কিছুই দিত না। নিজের আরাম আয়েশ ও ধন সম্পদ বৃদ্ধির চেষ্টাই ছিল তার জীবনের একমাত্র লক্ষ্য। যদিও সে বনি ইসরায়েলের বংশের লোক, কিন্তু হজরত মুসা আলাইহিস সালামের প্রতি সে একনিষ্ঠ আহ্বান ছিল না। তবে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধাবাদীদের সঙ্গেও তার কোনো সম্পর্ক ছিল না। সে নিরিবিলি জীবন যাপন করতে পছন্দ করত। তার কোনো ছেলে মেয়ে ছিল না, তাই ভাতিজা তাকে হত্যা করে তার সমুদয় সম্পত্তির মালিক হবার পরিকল্পনা করল। অনেকদিন ধরে সুযোগ সন্ধানের পর একদিন সে তার চাচা আমিলকে হত্যা করে রাতের অন্ধকারে তার লাশ শহরের বাইরে নিয়ে ফেলে আসলো। তারপর সে তার সমুদয় সম্পত্তির মালিক হিসেবে চাচার বাড়িতে গিয়ে উঠল। আমিলের হত্যাকাণ্ড যেন অন্য মানুষের উপর বার্তায়, সেজন্য সে চাচার হত্যাকারীদের অনুসন্ধানের ভান করে প্রতিবেশীদেরকে দোষারোপ করতে আরম্ভ করল। সাধারণ মানুষ তার সম্মুখে কথা বলার সাহসী পেল না, যেহেতু এখন সে অনেক ধন সম্পদের মালিক এবং তার শক্তি সামর্থ্য বিরাট। নীরবে তার অনুযোগ ও অত্যাচার সহ্য করে যেতে লাগলো সবাই। একদা একদল লোক হজরত মুসা আলাইহিস সালামের নিকট আরজ করল, হুজুর, আমরা আকিলের অত্যাচারে জর্জরিত, অতএব আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করে আমিলের হত্যাকারীকে বের করে দিন। হজরত মুসা আলাইহিস সালাম সবার কথা অনুযায়ী সবার কথার আবেদনের প্রেক্ষিতে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা তখন হজরত জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে জানিয়ে দিলেন যে ভালো দেখে একটা গরু কুরবানি করে তার জিহ্বা দিয়ে মৃত ব্যক্তির শরীরে আঘাত করলে সে জীবিত হয়ে তার হত্যাকারীর নাম প্রকাশ করে দিবে। হজরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের নিকট এ কথা জানালেন। বনি ইসরায়েলের লোকেরা বলল, তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করে গরু কুরবানির কথা বলো? না হলে এই গরু কুরবানির সঙ্গে মৃত্যুর রহস্য উদ্ঘাটনের সম্পর্ক কি? হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে ঠাট্টা বিদ্রুপের ন্যায় গর্হিত কাজ থেকে রক্ষা করুন। তখন বনি ইসরায়েলরা বলল, তবে তোমার প্রভুর নিকট থেকে জেনে নাও গরুটি কোন বয়সের হওয়া চাই এবং রং কেমন, এটি কোনো কাজে খাটানো গরু কিনা। হজরতে মোসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর নিকট থেকে জেনে নিয়ে বললেন, কুরবানির গরুটি বাচ্চা নয়, বৃদ্ধও নয়, এমন বয়সের হতে হবে, রং হলুদ ধরনের, দর্শক যেন দেখে তৃপ্তি লাভ করতে পারে এবং গরুটি দিয়ে কোনো চাষাবাদ বা ক্ষেতের কোনো কাজ করানো হয়নি। বনি ইসরায়েলের লোকেরা বলল, এবার ঠিকভাবে বুঝেছি, আমরা এ ধরনের গরু সংগ্রহ করতে পারবো এবং অতি সত্বর একটি গরু কুরবানি করে দেব। এরপর তারা বিভিন্ন এলাকায় গরুর সন্ধান করতে বের হয়ে গেল। বেশ কিছুদিন ধরে তারা হন্য হয়ে একটি গরু খোঁজ করল, কিন্তু উক্ত গুণসম্পন্ন গরু তারা সংগ্রহ করতে সক্ষম হলো না। তখন তারা হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকট এসে বলল, হে নবী, এমন গরু কোথায় পাওয়া যাবে? এটা যদি আমাদের বলে না দেন তবে এটা আমাদের পক্ষে আদৌ খুঁজে সংগ্রহ করা সম্ভব নয়। হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম হজরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকট গরুর অনুসন্ধানের ব্যাপারে জিজ্ঞেস করায় তিনি বললেন, বনি ইসরায়েলের একজন ন্যাক্কার ব্যক্তির মৃত্যুর পূর্বে তার ছেলের ভবিষ্যতের উপকারের উদ্দেশ্যে একটি বাছুর গরু আল্লাহর নামে বনে ছেড়ে দেয়। কয়েক বছর পর ছেলেটি বড় হলো। তাদের সংসার ছিল অভাব অনটনের। তাই একদিন তার মা তার ছেলেকে ডেকে বলল, বাবা, তোমার বাবা তোমার ভবিষ্যৎ উপকারের নিয়তে আল্লাহর নামে একটি গরু ছেড়ে দিয়েছিলেন। তুমি এখন বনে গিয়ে দেখো গরুটি ধরে আনতে পারো কিনা। যদি ধরে আনতে পারো আমাদের অভাবের সংসারে বিরাট উপকার হবে। এটা আমরা বিক্রি করে যে টাকা পাবো তার অর্ধেক গরিবদেরকে দান করব, বাকি অর্ধেক দ্বারা আমাদের সংসার পরিচালনা করব। ছেলেটি তখন তার মায়ের কথা অনুসারে একদিন বনের মাঝে গিয়ে দুই হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করল। আল্লাহ তাআলা তখন ইয়াতিম বাচ্চার প্রার্থনা মঞ্জুর করে গরুটি তার নিকট হাজির করে দিলেন। ছেলেটি তখন গরুর গলায় রশি লাগিয়ে বাড়ির দিকে রওনা দিল। পথিমধ্যে শয়তান গরুটি তাড়িয়ে দেওয়ার জন্য নানা রকম ষড়যন্ত্র করল। ছেলের মায়ের দোয়ার বরকতে তা ব্যর্থ হলো এবং ছেলেটি গরু নিয়ে নিরাপদে বাড়ি পৌঁছালো। গরু দেখে তার মা অত্যন্ত আনন্দিত হলো এবং আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করল। অতঃপর মহিলা তার ছেলেকে বলল, বাবা, গরুটি নিয়ে বাজারে যাও। ছেলে বলল, কত দাম পেলে গরুটিকে আমি বিক্রি করব? তখন তার মা বলল, তিনটি সোনার মোহর এর দাম হলে গরুটি বিক্রি করে দিও।
ছেলেটি গরু নিয়ে বাজারে গেল। আল্লাহর হুকুমে একজন ফেরেশতা মানুষের রূপে এসে ছেলের কাছে এসে গরুর দাম জিজ্ঞেস করল। ছেলে বলল, তিনটি স্বর্ণমোহর দাম হলে গরুটি বিক্রি করব। ফেরেশতা বলল, আমি এর দাম ছয়টি স্বর্ণমুদ্রা দিতে চাই। ছেলেটি বলল, আমার মা আমাকে তিনটি স্বর্ণমুদ্রার বদলে বিক্রি করতে বলেছেন। তখন লোকটি বলল, তোমার মায়ের নিকট জিজ্ঞেস করে এসো, ছয়টি স্বর্ণমুদ্রায় তিনি তা বিক্রি করতে চান কি না। ছেলেটি তখন দৌড়ে এসে তার মায়ের নিকট ঘটনাটি খুলে বলল। তার মা খুশি হয়ে বলল, বাবা, সবই আল্লাহর রহমত, এর এত দাম হবে তা আমি ভাবিনি। অতএব যদি লোকটি স্বইচ্ছায় দাম দিতে চায় তবে তুমি রাজি হয়ে গরুটি বিক্রি করে দাও। ছেলে খবর নিয়ে বাজারে এসে লোকটিকে তার মায়ের মন্তব্য জানালো। তখন লোকটি বলল, না, এর দাম আমি আরও অধিক মোহর দিতে চাই, এবার তোমার মাকে পুনরায় জিজ্ঞেস করে আসো। ছেলেটি তার মায়ের নিকট এসে লোকটির দ্বিতীয়বারের কথাগুলো বলল। ছেলের মা বলল, এ কোনো মানুষ নয়, নিশ্চয়ই সে আল্লাহর ফেরেশতা। অতএব তুমি এবার তাকে গিয়ে বলো, আপনি যে দাম সাব্যস্ত করে দিবেন সে দামেই আমরা রাজি থাকব। ছেলেটি তৎক্ষণাৎ লোকের নিকট গিয়ে তার মায়ের শেখানো কথাগুলো বলল। তখন লোকটি বলল, বাছাধন, গরুটি আরও দুদিন পর বিক্রি করো। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দু একদিন পর পর্যাপ্ত দাম দিয়ে গরুটিকে নিয়ে যাবেন। একটি গরু কুরবানি করার জন্য বনি ইসরায়েলের প্রতি আল্লাহ তাআলার নির্দেশ দিয়েছেন, একমাত্র এই গরুটি সেই কুরবানির যোগ্য, অতএব এটাকে বাড়ি নিয়ে যাও। ছেলেটি তখন লোকটির কথা অনুসারে গরুটিকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসলো। দুদিন পর হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম অনুসন্ধান করতে করতে সেখানে এসে পৌঁছালেন। গরুটি দেখা মাত্রই তার পছন্দ হলো। আল্লাহ তাআলার বর্ণিত সকল সিফাত অর্থাৎ গুণাগুণ গরুটির মধ্যে তিনি দেখতে পেলেন। তখন তিনি গরুটির দাম জিজ্ঞেস করলেন। ছেলের মা তখন বলল, হে নবী, আপনার যা ইচ্ছা দাম দিন, আমরা তাতেই খুশি হয়ে আপনাকে গরুটি দিয়ে দিব। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বনি ইসরায়েলকে হুকুম করলেন, এর চামড়ায় যতগুলো স্বর্ণমুদ্রা ধরে বলে তোমরা মনে করো, সেই পরিমাণ স্বর্ণমুদ্রা এই বৃদ্ধ মহিলাকে দিয়ে দাও। এটি কোনো সাধারণ গরু নয়, এটা আল্লাহ তাআলার আমলে প্রতিপালিত হয়েছে, অতএব এর দাম অনেক বেশি। তখন বনি ইসরায়েলের লোকেরা অনুমান করে তিন ঝুড়ি স্বর্ণমুদ্রা বৃদ্ধ মহিলাকে দিয়ে দিল এবং গরুটি নিয়ে নিল। অতঃপর তারা নবীর উপস্থিতিতে গরুটিকে জবে করল এবং তার জিহ্বা কেটে মৃত আমিলের শরীরে স্পর্শ করার সঙ্গে সঙ্গে সে জীবিত হয়ে বলে উঠল, হে জনগণ, তোমরা সাক্ষী থেকো, আমাকে অন্য কোনো লোক হত্যা করেনি। আমার ভাতিজা আকিল আমার ধন সম্পদ আত্মসাৎ করার জন্য আমাকে হত্যা করেছে, মহান আল্লাহ তাআলা যেন তার বিচার করে। এই কথা বলে সে পুনরায় মৃত অবস্থায় পড়ে গেল। সকল মানুষ আমিলের কথা শুনল। অতঃপর হজরত মুসা আলাইহি সালাতাম আকিলকে হত্যা করে সকল সম্পদ গরিবদের মধ্যে বিতরণ করে দেওয়ার হুকুম দিলেন। সাধারণ জনগণ তখন হজরত মুসা আলাইহি সালাতামের আদেশ অনুসারে আকিলকে হত্যা করে সকল সম্পদ গরিব দুঃখীদের মাঝে বিতরণ করে দিলেন এবং যাদের প্রতি আকিল জুলুম অত্যাচার করেছিল তাদের মাঝে বিতরণ করে দিলেন। প্রিয় বন্ধুরা, এটাই ছিল সূরা বাকারার সেই ঘটনা। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো করে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের মিস না হয়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।